আমি নিজেদের নাম।
সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে নেশা বর্জন শপথ গ্রহণ ও স্বদেশী ভারত অভিযানের বার্তা নিয়ে ডালখোলায় বিশেষ পদযাত্রা অনুষ্ঠিত হল বুধবার। ডালখোলা কলেজ চত্বর থেকে শুরু হওয়া এই পদযাত্রা শেষ হয় ডালখোলা রেলওয়ে স্টেশনে। এই পদযাত্রায় নেতৃত্ব দেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তার সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সভাপতি শ্রী নিমাই কবিরাজ। কর্মসূচিকে ঘিরে কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থী, অধ্যাপক, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সহ বহু মানুষ উপস্থিত হন। পদযাত্রার শুরুতে অনুষ্ঠিত হয় নেশা বর্জন শপথ অনুষ্ঠান। তরুণ প্রজন্মকে মাদক মুক্ত জীবন গড়ার বার্তা দেওয়ার পাশাপাশি দেশীয় পণ্যের ব্যবহার বাড়ানোর আহ্বান জানান সাংসদ কার্তিক পাল। তিনি বলেন, স্বাস্থ্যকর সমাজ গঠনে নেশামুক্ত জীবন অপরিহার্য। একই সঙ্গে স্বদেশী পণ্যের ব্যবহার দেশকে শক্তিশালী করে তোলে। জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেন, সর্দার প্যাটেলের আদর্শ আজও আমাদের পথ দেখায়। তার জন্মজয়ন্তীতে এমন পদযাত্রা মানুষের মধ্যে দেশপ্রেম ও সচেতনতার বার্তা ছড়িয়ে দেয়। তার কথায়।
আজকে কর্মসূচি নিয়ে বলেন ডালখোলায়।
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী উপলক্ষে 3 দিন ব্যাপী যে পদযাত্রা 17 তারিখে রায়গঞ্জ হয়েছে, 18 তারিখে কালীগঞ্জ হয়েছে, আজকে 19 তারিখ ডালখোলায় এই সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্ম জয়ন্তী পদযাত্রা, যে পদযাত্রার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছেন সকল দেশপ্রেমিক নাগরিকবৃন্দ। স্বাধীনতার পরে সর্দার বল্লভভাই প্যাটেলকে নিয়ে এইভাবে সাধারণ মানুষের ভিতর জাতীয় চেতনা জাগানো এবং দেশপ্রেম জাগানো, তৎসহ নেশামুক্ত ভারতবর্ষ গড়ে তুলবার লক্ষ্যে এবং স্বদেশী জাগরণের মাধ্যমে স্বদেশ আমার অন্তরে, স্বদেশ আমার ঘরে ঘরে, এই স্বপ্ন নিয়ে আমরা সমস্ত মানুষের ভিতরে এই বার্তা দিয়ে দেশকে শক্তিশালী করবার লক্ষ্যে, দেশীয় পণ্য ব্যবহার করবার লক্ষ্যে, মানুষকে সচেতন করবার লক্ষ্যেই এই সর্দার বল্লভভাই প্যাটেলকে সম্মান জানানোর জন্য আজকের এই পদযাত্রা করা হলো।
Thank you, sir.
Dalkhola college থেকে রেলওয়ে স্টেশন পর্যন্ত পথ জুড়ে দেশপ্রেমমূলক স্লোগান ও স্বদেশী পণ্যের প্রচারে নানা বার্তা তুলে ধরা হয়। স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পদযাত্রা শেষে স্টেশন চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি হয়। Bureau News britant.
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.